রাত পোহালেই বিশ্বকাপের প্রস্তুতির মূল পর্বে পা দেবে বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম টি-20। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ বিশ্বকাপের প্রস্তুতি মনে করেই এই টি-20 সিরিজটা খেলবে, নাকি সেই পুরনো মনস্তত্ত্বে ভাই ম্যাচ জিততে হবে, সিরিজ জিততে হবে, সবার আগে যা খুশি করে হোক, ওই মনস্তত্ত্বে খেলবে? যদি সেই পুরনো মনস্তত্ত্বে খেলে তাহলে বিশ্বাস করেন কাজের কাজ কিচ্ছু হবে না। বাংলাদেশ যদি 5 ম্যাচ জিতেও বিশ্বকাপে যায় তাতেও কিছু হবে না। কিন্তু বাংলাদেশ যদি সত্যিকারের বিশ্বকাপের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার সেই হিসেবেই সব কিছু করে, সেই হিসেবেই গেম প্ল্যান সাজায়, সেই হিসেবেই বেস্ট লেভেলের প্লেয়ারদের সিলেক্ট করে এবং ব্যাকআপ প্লেয়ারদের সুযোগ দেয়, তাতে যদি বাংলাদেশ সিরিজ হেরেও যায়, বাংলাদেশ বিশ্বকাপের একটা ভালো প্রস্তুতি শুরু করে বিশ্বকাপ খেলতে যেতে পারবে। আপনি একবারের জন্য চিন্তা করেন, বাংলাদেশের পেস বোলাররা অতি দ্রুত ইনজুরিতে পড়েন। এখন জিম্বাবুয়ের এগেনস্টে ফার্স্ট টি-20তে ম্যাচ জিততে হবে, ভাই প্রথম ম্যাচটা তো জিততে হবে, খুব ইম্পর্টেন্ট। সেজন্য আপনি তাসকিন শরীফুল দুজনকেই খেলিয়ে দেবেন, সঙ্গে বিশ্বকাপের বিবেচনায় থাকা সাইফুদ্দিন এবং সাকিব দুজনের একজনকে খেলাবেন, এরকম করবেন নাকি সত্যিকারের এক্সপেরিমেন্ট বিবেচনায় আপনি শরীফুল এবং তাসকিনের একজনকে খেলাবেন যে ভাই ওর কোয়ালিটি প্রুভেন, ও বিশ্বকাপে আছে, ও রেস্ট করুক। শরীফুল বা তাসকিনের একজনকে খেলিয়ে 18 মাস পরে জাতীয় দলে ফেরা সাইফুদ্দিন এবং সাকিব, তানজিম সাকিব দুজনকে সুযোগ দেওয়া, that is called experiment, that is called বিশ্বকাপের প্রপার প্রস্তুতি নেওয়া। এটাই হওয়া উচিত। কিন্তু আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড কীভাবে যাবে। ধরেন বেস্ট 11 যদি সাজাতে দেওয়া হয়, আপনি শ্রীলঙ্কার এগেনস্টে সবশেষ যে সিরিজটা খেলছেন সেটাই আপনার কাছে একটা রেফারেন্স হিসেবে রয়ে গেছে। সৌম্য নাই, সৌম্যর জায়গায় কে? তানজিদ তামিম, যাকে আপনি বিশ্বকাপের থার্ড ওপেনার বা ব্যাকআপ ওপেনার হিসেবে নিচ্ছেন। লিটন, তানজিদ তামিম। 3 নম্বরে কে? ক্যাপ্টেন। 4 নম্বরে তাওহিদ হৃদয়, সাকিব নাই। 5 নম্বরে কে? রিয়াদ। 6 নম্বরে জাকের আলী অনিক। আপনার 6 ব্যাটসম্যান, যেটা আপনি শ্রীলঙ্কার এগেনস্টে যে লাইন আপ নিয়ে খেলেছিলেন সেই লাইন আপের 6 জন পূর্ণ হয়ে গেল। দুজন অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার রিশাদ এবং শেখ মাহেদি, ডান। বাকি তিনজন পেসার, তিনজন পেসারের কথা আমি আগেই বলেছি যে যদি সত্যিকার অর্থে বাংলাদেশ বিশ্বকাপের প্রস্তুতির কথা চিন্তা করে তাহলে আমি মনে করি শরীফুল তাসকিন দুজনের একজনকে খেলানো উচিত, বাকি জন রেস্ট নেবে। শরীফুল এবং তাসকিন এই সিরিজে তিনটার বেশি ম্যাচই খেলবে না। মুস্তাফিজ দুটা, হার্ডলি তিনটা, তিনটা খেলা উচিত হবে না, দুটো খেললে এনাফ।
এই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করবে জানি না, কেননা ইতিপূর্বে আমরা দেখেছি জিম্বাবুয়ে হোক, উগান্ডা, কানাডা, ভানুয়াতু, যে কোনো টিম হোক, সর্বশক্তি নিয়োগ করে টিম নামাতে হবে। সর্বোচ্চ শক্তির দল নিয়ে খেলে জিততে হবে, জাহির করতে হবে, হ্যাঁ জিতেছি, তাতে কাজের কাজ কিছু হয় না, হয়নি, ট্র্যাক রেকর্ড নাই যে এই ধরনের ক্রিকেট চিন্তা ভাবনা বাংলাদেশ ক্রিকেটকে ভালো কিছু দিয়েছে। সো সেজন্যই বলছি আরেকটা জায়গা আছে, কোন জায়গাটা? তানভীর ইসলাম। আবারও বলছি, আমি কয়েকটা ভিডিওতে এই কথাটা বলেছি যে ওয়েস্ট ইন্ডিজের যে কন্ডিশন সেটা কোনোভাবেই আইপিএল এর মতো হবে না। আপনারা কেউ যদি মনে করে থাকেন যে আইপিএলে যে 250 রান হচ্ছে, 250 চেজ হচ্ছে, হর হামেশা 200 রান হচ্ছে, এরকম রান বিশ্বকাপে হবে না। বিশ্বকাপে 160, 70, 80 এগুলোই যথেষ্ট ফাইটিং টোটাল হবে এবং বিশ্বকাপ যত এগিয়ে যাবে তত বেশি স্পিনাররা এই বিশ্বকাপে ভালো ভূমিকা রাখতে পারেন বলে আমার মনে হয়। আপনি বড় দলগুলোর টিম যদি দেখেন, Australia, England, India, New Zealand, South Africa, তাদের সবার দলে কি পরিমাণ কি ধরনের স্পিন ভ্যারিয়েশন রয়েছে, আফগানিস্তানের দলে কি পরিমাণ স্পিন ভ্যারিয়েশন রয়েছে, সেই জায়গা থেকে একজন অফ স্পিনার সাকিব আল হাসান এবং লেগি রিশাদ, এর সঙ্গে আরেকজন এক্সট্রা স্পিনার তানভীর, তাকে বিবেচনা করাটা খুব খুব জরুরি এবং বিবেচনা করা হচ্ছে বলেই আমি জানি। এখন তানভীরকে যদি সত্যিকার অর্থেই আপনারা নিতে চান, তাকে তো এখানে খেলার সুযোগ দিতে হবে, তাকে তো এখানে অন্তত মিনিমাম দুটো ম্যাচ খেলিয়ে পরখ করে নিতে হবে, তো তাকে সেই সুযোগটা করে দিতে হবে। আপনি জানেন শেখ মাহেদি আপনার 7 নম্বর ব্যাটার হিসেবে বিশ্বকাপে খেলবেন, বিশ্বকাপে যাবেন, আপনি শেখ মাহেদিকে প্রয়োজনে দুটোর বেশি বা তিনটার বেশি ম্যাচ খেলাবেন না, আপনি তানভীরকে সুযোগ দেন। আমি এতগুলো কথা এই জন্য বললাম, আমি যে কথাগুলো বললাম বা যেগুলোর পক্ষে মত দিলাম, সেটার মূল কথাটা হচ্ছে যে বিশ্বকাপের মূল স্কোয়াডে যারা সম্ভাব্য কিংবা আপনারা যে দুই একটা স্পট নিয়ে দ্বিধায় আছেন, যাদের বিবেচনা করছেন সেই স্পটগুলোর জন্য, এই জিম্বাবুয়ে সিরিজের মধ্যেই তাদেরকে সর্বোচ্চ খেলার সুযোগ দেন, প্রয়োজনে 5 ম্যাচ সুযোগ দেন, কিন্তু সুযোগটা দেন, নইলে তারা তাদেরকে মেরে ধরার মানে কোনোরকম ইয়া থেকে বঞ্চিত হবে। কেননা এই দলটা হয়ে যাওয়া উচিত ছিল আরও বেশ কিছুদিন আগে, কিন্তু ওই যে প্লেয়ারদের ওপর বা নিজেদের পরিকল্পনার ওপর আস্থা না থাকার কারণে বিশ্বকাপের আগে সবশেষ হোম সিরিজ দেখে তারপরও একটা দুইটা স্পট নিশ্চিত করতে হয়। এটা কোনো ভালো ক্রিকেট সিস্টেমের উদাহরণ না, কিন্তু কি করা যাবে, বাংলাদেশ ক্রিকেট সিস্টেম তো এইভাবেই চলে। সো যেহেতু এইভাবে চলছে, তাহলে অ্যাটলিস্ট এই সিরিজটা ওই বিশ্বকাপের দলে যারা সম্ভাব্য আছেন, এখনো কংক্রিট বা 100% হয়ে ওঠেননি নিশ্চিত, তাদেরকে সুযোগ দেওয়ার সিরিজ হোক। আমার ব্যাটিং অর্ডারে আমি কয়জন ব্যাটসম্যান খেলাবো, কয়জন স্পিনার খেলাবো, চারজন পেসার নিয়ে প্রয়োজনে আমি একদিন খেলবো, এরকম এক্সপেরিমেন্ট হোক। কি হবে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ হেরে গেলে? বাংলাদেশ ক্রিকেট তো শেষ হয়ে যাবে না, বরং বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে, বিভিন্ন রকম কম্বিনেশন ট্রাই করে বিভিন্ন ক্রিকেটারকে যারা একাধিক রোল প্লে করতে পারেন, যেমন শান্ত তো ওপেনও করতে পারেন, আমি ওই হিসাব থেকে বলছি, রিয়াদ তো 6-এও খেলতে পারেন, 7-এও খেলতে পারেন, 5-এও খেলতে পারেন। আমি ওই জায়গা থেকে বলছি যে যদি এক্সপেরিমেন্ট করতেই চান, যারা বিভিন্ন রোল প্লে করতে পারেন তাদেরকে বিভিন্ন রোলে দিয়ে দেখেন তারা আসলে ঠিক কী করে, কিভাবে করে, সিচুয়েশনের সঙ্গে কিভাবে ম্যানেজ করে, অ্যাডজাস্ট করে। এগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে বড় টুর্নামেন্টগুলোতে, কেননা কে কখন কোন সিচুয়েশনে মাঠে যাবেন নোবাডি নোস। কোন সিচুয়েশনে আপনাকে অ্যাডপ্ট করে পারফর্ম করতে হবে আপনি জানেন না। সাইফুদ্দিন জানে না তাকে প্রথম 6 ওভারের মধ্যে 2 ওভার এবং শেষ 4 ওভারের মধ্যে 2 ওভার করতে হবে, তাকে মাঝখানেও পুরো 2 ওভার করতে হতে পারে, তাকে 4 ওভার 4 স্পেলে করতে হতে পারে। সো ওরকম করে যতটুকু সম্ভব স্বল্প সময় প্রিপেয়ার করে নেওয়া। এবং এখান থেকে যখন বাংলাদেশ ইউএসএতে যাবে, ইউএসএর সঙ্গে 3টা টি-20 ম্যাচ খেলবে, সেটাও এক্সপেরিমেন্টের সিরিজ হিসেবেই আমার মনে হয় নেওয়া উচিত। রাদার সেটা আরেকটু স্ট্রং কম্প্যাক্ট হিসেবে কম্বিনেশন বের করার সিরিজ হওয়া উচিত। সেখানে হারা জেতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু হারা জেতা যেন একেবারে মুখ্য না হয়, জিততেই হবে যে কোনো মূল্যে। আমি তাসকিনকে খেলাবো, মুস্তাফিজকে খেলাবো, আমি শরীফুলকে খেলাবো, আমি তিনজনকে খেলাবো, এরকম করে খেলিয়ে জেতার চিন্তা যদি করা হয় সেটা বুমেরাং হবে। তাতে এই টুর্নামেন্টটার কিংবা এই সিরিজটার মুখ্য উদ্দেশ্য সার্ভ হবে না। সো বাংলাদেশের বেস্ট ইলেভেন কি হতে পারে সেটা আপনারা যে যেভাবে মনে করেন চিন্তা করতে পারেন, যদি মন চায় কমেন্ট বক্সে দিতে পারেন। আমার যেটা মনে হয় যে, যেটা আমি আগেই বললাম যে কোনোভাবেই শরীফুল তাসকিন দুজনকে খেলানো উচিত হবে না, একজনকে খেলানো উচিত, তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন, দুজনকেই পেস বোলার হিসেবে খেলানো উচিত। ওপেনিংয়ে তামিমকে খেলানো উচিত। যদি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট প্রথম ম্যাচে একটু এক্সট্রা এক্সপেরিমেন্টটা না করতে চায়, তানভীর ড্রপ থাকুক, এই কম্বিনেশনে আপনারা খেলেন, অন্তত তাহলে পরের 2 ম্যাচে তানভীরকে খেলানোর সুযোগটা করে দেন। অর্থাৎ আপনি যাদের নিতে চাচ্ছেন, আপনাদের মনের ভেতরেও তো আছে যে আমি যে 1-2টা স্পটের কথা বলছি, ওই 1-2টা স্পটের জন্য কোন কন্টেন্ডার আছেন বা কোন দুইজন আছেন বা কোন তিনজন আছেন, তাদেরকে খেলার সুযোগ দেন, তাদেরকে বাজিয়ে দেখার সুযোগ দেন, বিভিন্ন সিচুয়েশনের মধ্যে তাদেরকে ফেলে দেন, বিভিন্ন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তাদেরকে চ্যালেঞ্জটা দেন, দেখেন না কি করে। হতেও তো পারে সেখান থেকে তারা দারুণ কিছু করে বের হয়ে আসলেন, তাতে তো আপনাদেরই সুবিধা হবে। আর যদি শুরুতেই যেটা বলছিলাম আর কি, সেই পুরনো দিনের ধারার মতো জিততেই হবে, জেতাটাই মূল সবার আগে, জেতাটা অবশ্যই মূল, কিন্তু কিভাবে জিতছেন বিশ্বকাপের আগে প্রস্তুতির সিরিজে সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ।
এটা মাথায় না রেখে যদি ওই মান্ধাতা আমলে আগের মতো স্ট্র্যাটেজি দিয়ে চলেন, যেটা আমি বলেছি, বারবার বলছি, তাতে আসলে প্রস্তুতি সিরিজ হিসাবে যে লাভটা হওয়ার কথা সেটা হবে না।